Tata, bye bye.
টাকা দিয়ে আগা বিশ বছর পরে
তোমরা সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করলাম অনেক কিছু কাজ বাজ দিয়ে। আর সকালবেলা উঠে মা উঠান উঠান সব কিছু ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিয়েছে। আমি এলাম এই পাশটাতে মুখ ধুতে, তো এসে দেখি যে এই দিকটা ঝাড়টা দেওয়া হয়নি, তো ভাবলাম এই দিকটা পরিষ্কার করে নিই। সকালবেলা বাবা ফুলের চারা তুলে ফুলের চারার প্যাকিং ট্যাকিং সব করে নিয়েছে, এখন বেরিয়ে যাবে। আর এর মাঝখানে বুনুর কাছে ছেলেকে দিয়ে আমি বেরিয়ে পড়েছি একটু কাজ করতে। সবসময় বসে থাকতেও ভালো লাগে না, তো ভাবলাম যে না, একটু উঠান উঠান করে ঝাড় দেওয়া যখন হয়ে গেছে ওই পাশটাতে যাই, যদি কোনো কাজ থাকে করে নেব। তার সাথে সাথে এদিকে আমি ব্রাশও করছি। তো চলো এখন মুখ টুক ধুয়ে নেবো, মুখ টুক ধুয়ে ঘরে চা খাবো। আর আমি এখন আর লাল চা খাই না, দুধ চাই খাই। এখন অনেকটাই আগে থেকে ফিট হয়ে গেছি, সে কারণে দুধ চাই খাই। তো চলো, প্রচুর খিদে পেয়ে গেছে। কালকে রাত্রেবেলা রুটি খেয়ে ঘুমিয়েছিলাম, আমার রুটি খেলে রাত্রেবেলায় খিদে পেয়ে যায়। তো খিদে যখন পেয়ে গেছে এখন যাই কিছু খাওয়া দাওয়া করবো না, বিস্কুট চা ওসব খাবো। খেয়ে দিয়ে বিছানাপত্র গুছিয়ে ছেলেকে নিয়ে সারাদিনই আমার এরকমই চলবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে।
এপাশে চলে এলাম আমি সকালবেলা চা খেতে। তো এসে দেখছি চা কড়াই আছে, মা করে নিয়েছে সকাল সকাল চা। তো সবার চা খাওয়া হয়ে গেছে, বাবার মধ্যে ফুলের চারা বিক্রি করতে চলে গেছে। আমাদের বাড়িতে সকালবেলা এখন কাজ হচ্ছে কিন্তু ফুলের চারা তোলা, ফুলের চারা প্যাকিং করা। এই শীতকালটা কিন্তু আমাদের এইভাবেই চলে। আর এখানে মা, আমার ছেলে, আর এদিকে ভাই, দুই বোনু সবাই মিলে বাবুকে এখন আদর করছে। আমি যে টাইমগুলোতে চা খাই, ভাত খাই, চান করি, সেই টাইমগুলোতে আমার বাবু এই এদের কোলেই থাকে। মানে আমার বুনু, ভাই, তারপর হচ্ছে মা, ওদের কোলেই সবসময় থাকে। তো ওরাই সবসময় বাবুকে এইভাবে নিয়ে রাখে। আর আমার বেশিরভাগ নিতেও হয় না, আমাদের বাড়িতে অনেক লোকজন তো সেই কারণে যদি খাওয়ার টাইম হয় বাবুকে সেই টাইমে আমার নিতে হয়। তো এদিকে দেখো আমার চা হয়ে গেছে। তো এদিকে চাটাকে আমি ঝটপট করে ছেঁকে নিয়েছি, এখন চা খাবো। তার সাথে সাথে আছে এদিকে বিস্কিট, তার সাথে আছে এদিকে কাটা নিমকি। আমার কাছে না কাটা নিমকি খেতে ভীষণ ভালো লাগে। আস্তে আস্তে আমি সব খাওয়াই শুরু করে দিয়েছি। এখনও সেরকম ভাজা বড়া খাইনি, মানে এমনিতে দোকানে যেগুলো পাওয়া যায় সেগুলো খাওয়া হয়নি। তো সেগুলো কয়েকদিনের মধ্যে আনবো, খাবো। খুব ইচ্ছে জানো, আমার না ফাস্টফুড খাবার খেতে ভীষণ ভালো লাগে, যেমন মোমো, চাউমিন, এগুলো খেতে ভালোবাসি। তো তো সেই কারণে ভাইকে বলবো কাল পরশু একটু মোমো চাউমিন নিয়ে আসতে। ফাস্টফুড খাওয়া শুরু করব, দেখবো যদি একটু একটু করে খাবো, যদি খারাপ হয় তাহলে আর খাবো না। এরকমভাবে আস্তে আস্তে সব কিছু চেষ্টা করতে হয়। তো চলো এদিকে আমার চা খাওয়া সকালবেলার প্রায় কমপ্লিট। সকাল সকাল চা না খেলে আমার একদমই ভালো লাগে না, এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। অসুস্থ থাকতে লাল চা খেতাম, এখন কিন্তু আমি দুধ চা খাওয়া অনেক দিন থেকেই শুরু করে দিয়েছি। চাটা খেয়ে চলে এলাম এখানে। আর এগুলো কিন্তু একটাও ভেজা কাপড় না, সবগুলোই শুকনো কাপড়। তো এখানে রেখেছিলাম একমাত্র এই যে লাইটটা সারা রাত জ্বালানো থাকে, আমার ভীষণ আলো লাগে, আলোর মধ্যে এত আলোর মধ্যে ঘুমোতে অসুবিধা হয়, তো তাই এই যে চাদর টাদর এগুলো দিয়ে রাখি। আর ওই দিক থেকে যেন হাওয়া টাওয়া না আসে তাই ওগুলো দেওয়া হয় দেওয়া হয়। আর ভেজা কাপড় দেই না, তোমরা একদিন কমেন্টে বলেছিলে যে ভেজা কাপড় দিও না, স্যাঁতস্যাঁতে ভাবে ঠান্ডাটা বাবুর শরীরে রাখবে, তো সেই কারণে দেওয়া হয় না। আর এগুলো কিন্তু ঠান্ডার জন্যই দিয়েছি, মানে হালকা হালকা বাতাস যেন না আসে। আর দু একটা কাপড় চোপড় এমনি মেলে রেখেছি, কারণ এখানে একটা দড়ির মতো টানিয়েছি তো সেই কারণে। তো চলো এখন এই যে এগুলোকে গোছাবো, গুছিয়ে একদম সোজা বিছানা গুছিয়ে নেব। আর আগের মতো তো বিছানাপত্র টান টান করে গোছানো সম্ভবই না, হয়ই না। তো সেই কারণে ভাবলাম টান টান করে তো গোছানো হবে না, এইভাবেই গুছিয়ে রাখি, তিন কোণা এক একখানে করে গুছিয়ে রাখবো। তো চলো চাটা খেয়ে চলে এলাম। বাবুকে নিয়ে ওদিকে মা রোদ্রে বসে আছে। আর সকালবেলা বাবু ঘুম থেকে ওঠার পর আমি ওকে নিয়ে বেরোচ্ছি না বলে ও আমাকে রাগ দেখাচ্ছে কেমন করে জানো, ও আমাকে কেমন করে রাগ দেখাচ্ছে।
হুম মানে আমি কেন ওকে নিয়ে বেরোচ্ছি না। যেই মা এসে বলছে দাদু ভাই চলো বাইরে যাই, ও মা কোলে নিল, কোলে নেওয়ার পর বাইরে চলে গেল, কোনো রকম আওয়াজ নেই, কোনো রকম কোনো রকম কোনো কিচ্ছু নেই। মানে আমার এই ছোট্ট ছেলেটা যে কী পেয়েছে বাইরে আমি নিজেও জানি না। তো চলো ওর কথা বলে আর লাভ নেই, বিছানাপত্র গুছিয়ে টান টান করি। আজকে একজন আত্মীয় আসার কথা, কে আসবে সেটাও তোমাদেরকে পরে দেখাবো, ভিডিওটা শেষ অবধি তোমাদের দেখতে হবে। আর চলো দেখতে থাকো।
সকাল সকাল এপাশে আমি এখন তাড়াতাড়ি করে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। বাবু এখনও মায়ের কোলেই আছে, তো ভাবলাম যে বিছানাপত্রগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিই। আজ দিদি আসবে, তো এদিকটা ঠিকঠাক করে পরিষ্কার টরিষ্কার করে নিতে হবে, কারণ দেখো কেউ আসলে কিন্তু ঘর দোরগুলো একটু পরিষ্কার করতে হয়। এমনিতেও পরিষ্কার রাখার চেষ্টা করি, একটা ছোট বাচ্চা থাকলে দেখবে এদিক সেদিক অনেক কাপড় চোপড় ক্রিম টিম পরে থাকে, মানে একটু পর পর এগুলো লাগে। তবুও আমি চেষ্টা করি অনেকটা গুছিয়ে টুচিয়ে রাখার জন্য। হ্যাঁ, অনেক সময় আমি পারি না, কারণ হচ্ছে বাবুকে নিয়ে সব সময় পারি না, তো সেই কারণে হয় না। আর আমার ছেলে এরকম হয়েছে বেশিরভাগ আমার কোলেই থাকতে চায়, কিন্তু আমি আমার কোলে ওকে বেশিক্ষণ রাখি না, তাহলে মা চাটা হয়ে যাবে, মানে সবসময় মা ছাড়া থাকতে চাবে না। বিছানাপত্র গুছিয়ে নিলে আমার সকালবেলার কাজটা অনেকটাই কমে যায়। আর এদিকে বাবুর ব্ল্যাঙ্কেটগুলো ছিল, কম্বলগুলো ছিল, তাছাড়া বাবুর কিছু কাঁথা যেগুলো হাতে বানানো, সব কিছু একবারে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে একটা জায়গায় ঢিপ করে রাখবো। এগুলো আমার প্রত্যেক দিন লাগে। তো দেখো যে এখানে সুন্দরভাবে কিন্তু বাবুর কাঁথা, তারপর রাত্রে করে আমার একটা করে হাগিস লাগে, তো এগুলো কিন্তু আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর দুটো করে কিনে আনি, একটা রাত্রে পরাই, ওটা আবার বেশিক্ষণ না, সাত ঘন্টার মতো রেখে আবার খুলে দিই, মানে অর্ধেক রাতে যখন আমার ঘুমটা কমপ্লিট হয়ে যায়, প্রায় উঠে পড়ি সেই টাইমটাতে আমি খুলে দিই। এগারোটার দিকে পড়াতে পড়ালে প্রায় মনে করো তখন কটা বাজে, যখন কটা বলবো, এগারোটা তো বারোটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে বা ছটার দিকে আমি খুলে দিই, কিন্তু আর বেশিক্ষণ রাখি না, বেশিরভাগ ছটার ওপার করি না। এদিকে চলে এসেছি এখন কাপড় চোপড় নিয়ে। এখানে আমার কাপড় চোপড় নেই, সবগুলো পুচকুর মানে আমার বাবুর কাপড় চোপড়, তো এখানে সব ধুয়ে দেবো। তো সার্ফের জলে ঝটপট করে ভিজিয়ে দিচ্ছি। সকালবেলায় বিছানা গোছানো আর এই যে কাপড় চোপড় ধোয়া, এটাই কিন্তু সব থেকে বড় কাজ। এটা হয়ে গেলে আর আমার কোনো রকম কাজ থাকে না। এগুলো সব বাবুরই, এগুলো ঝটপট করে যত আমি তাড়াতাড়ি ধুয়ে দেবো তত তাড়াতাড়ি আমি বসে থাকতে পারবো বাবুকে নিয়ে। তো এই যে এদিকে কিন্তু ভালো করে এগুলো আমার ধোয়া হয়ে গেছে, বাবুর পটির কাপড়, তারপর এমনিতে বাবু বমি করার পর যে কাপড়টা হয় সেটা। আর আমি আজকে যে কাপড়টা পরাই ওটা আবার কালকে খুলে নিই, কারণ একটা কাপড় আমি দুদিন পরাই না। তো সবকিছু আমার ধোয়া হয়ে গেছে। চলো এখন ঝটপট করে কাপড়গুলোকে নাড়তে হবে। এদিকে যত ব্ল্যাঙ্কেট ছিল বাবুর ধুয়ে দিয়েছি, মানে যত বলতে সব কাপড় চোপড় ধোয়া কমপ্লিট। এখন চলে এসেছি কাপড়গুলো ধুয়ে দিতে, মানে নেড়ে দিতে এখানে। তো কাপড়গুলো নাড়ার পর না এদিকে অনেকগুলো শাক দেখতে পাচ্ছি, তো ভাবলাম যে না কাপড়গুলো মেলে দিয়ে কিছু এখান থেকে শাক তুলবো। শাক খেতে ভীষণ ভালো লাগে।
এদিকে বাবুর ব্ল্যাঙ্কেটগুলো বেশি করে চিপিয়ে ভালো করে এখানে মেলে দিয়েছি। এই ব্ল্যাঙ্কেটগুলো শুকোতে না অনেকটা টাইম লাগে, তাই সকাল সকাল যদি আমি ব্ল্যাঙ্কেটগুলো ধুয়ে দিই আমারই সুবিধা হয়। বিকাল হতে হতে শুকিয়ে যায়, দুপুর হতে হতে জলটা ঝরে যায়, কারণ এই ব্ল্যাঙ্কেটগুলো চিপলেও জল পড়ে না। তার সাথে এদিকে বাবুর সোয়েটার, এই সোয়েটারটা না পরানো হয়েছিল কালকে রাত্রে, বমি করে দিয়েছে, তাই ধুয়ে দিলাম। তো চলো এখন আমার সবকিছু নাড়া হয়ে গেছে, এখন কিছু শাক তুলবো।
এখন আমার নাড়া হয়ে গেছে, তো ভাবলাম কিছু শাক তুলে নিই। বাবু ঘুমোচ্ছে, তো সেই কারণে এখন একটু শাক তুলবো। আর আমার না শাক খেতে ভীষণ ভালো লাগে। আর তোমরা অনেকেই বলেছো দিদি শাক খেও না, বাবুর পেট খারাপ হতে পারে। একদিন খেয়েছি, কোনো সমস্যা হয়নি। তো এখন আমি সবই খাই, সমস্যা হয় না বাবুর, সেই কারণে আর অল্প পরিমাণ খাই। প্রথম মানে সকালের ভাতটা শাক দিয়ে খেলে পরেরটা আর খাই না সেরকম, মানে অল্প পরিমাণ সব সবজিপাতি যা আছে সব অল্প অল্প করে খাই, তো সমস্যা হয় না এতটা। তো চলো এই যে এখানে শাক তুলে নিচ্ছি। আর এখানে অনেক রকমের শাক আছে আমাদের ফুল বাগানের মধ্যে, তো সেখান থেকে কিছু বেছে বেছে শাক তুলবো। এই যে এখানে আছে রসুন শাক, এই যে এগুলোকে না আমরা রসুন শাক বলি। এখানে আমি তুলবো মিশালি শাক, অনেক রকম মিক্স করা একদম শাক থাকবে। এই যে এগুলোকে আমরা রসুন শাক বলি, এগুলো খাওয়া যায়। তার সাথে সাথে খুঁড়ে শাক, যেটাকে আমরা আমাদের মানে আমাদের গ্রামীণ ভাষায় আমরা খুঁড়া শাক বলি, এটাকে কি শাক বলা হয় জানি না, কিন্তু এটা খাওয়া যায়। তো এই যে এই রসুন শাকগুলো তুলবো, তার সাথে খুঁড়া শাক তুলবো। খুঁড়া শাকের পরিমাণটা একটু বেশি তুলবো, কারণ ওটা খেতে ভীষণ টেস্ট হয়। আর এই যে এই শাকটা যে দেখতে পাচ্ছ, এটাকে আমরা বলি খুঁড়ে শাক, এটা কিন্তু ভীষণ টেস্টি। তো এখানে মিক্সড অনেক রকমের তুলবো, তুলে বাড়িতে নিয়ে যাব। আর তার সাথে বাড়িতে মা রান্না করছে গাজর ভাজা। বাবা গেছে বাজার, এখনো আসেনি। বাবা আসলে হয়তো মাছ নিয়ে আসবে, বড় মাছ, তো সেটাই রান্না হবে। তার সাথে সাথে গাজর ভাজা, শাক, একটা কিছু থাকলে ভালো লাগে। আজকে বাড়িতে লেবার টেবার নেই, তো সেই কারণেই অল্প স্বল্প করে তুলবো। লেবার থাকলে একটু বেশি করে তুলতে হয়। এই যে দেখো, এই শাকগুলো খেতে দারুণ টেস্ট। এখানে বেশি একটা শাক নেই, শাক সব থেকে বেশি আছে আমাদের পাশে একটা আলু ক্ষেত আছে, ওখানে ওখানে যাবো, ওখানে গিয়ে শাক তুলবো এখন। তো চলো ওখানে যাওয়া যাক।
আর এই শাকগুলোকে বলা হয় খুঁড়ে শাক, এইগুলো খেতে ভীষণ টেস্টি। তো মিশালি শাক রান্না হবে, মানে বতুয়া শাক, খুঁড়ে শাক, এই সবগুলো মিশালি। তার সাথেও কিন্তু এক্সট্রা অনেক রকমের শাক আছে, দেখলে তোমরা আগে দেখতে পেলে। তো সেই শাকগুলো রান্না হবে। তো আমি ঝটপট করে তুলছি, কারণ বাবু এই মধ্যে ঘুমিয়ে আছে। ঘরে গিয়ে একবার দেখে এসেছিলাম, বাবু মার কোলে ছিল, তারপর ঘুমিয়ে পড়েছে। মা ওই যে কাপড়ের দোলনাটা বানিয়েছিলাম না সেদিন, সেটার মধ্যে শুইয়ে দিয়েছে। হ্যাঁ, এখন বাবু কিন্তু সেই কাপড়ের দোলনাতে থাকতে চায়। আগে প্রথম প্রথম থাকতে চাইতো না, এখন থাকছে। আর এই যে পাশের বাড়ি কাকা, এদেরই কিন্তু সেই লাফা লাফা ক্ষেতের ক্ষেতটা ছিল, মানে লাফা শাকগুলো। তো এখান থেকে আমি আমাদের জমি থেকে কিছু শাক তুলছি। এই শাকগুলো ফালানো হয়নি, এগুলো এমনিতেই হয়েছে। এখানে একটা গর্তর মতো ছিল, তো সেই গর্তটার মধ্যে হয়েছে। পাশেই হচ্ছে আমাদের আলু ক্ষেত, তো এখানে কিন্তু আমাদের আলু হয়তো হয়েই গেছে। তোমাদেরকে দেখাবো জমিটা, আগে কিছু শাকটা তুলে নিই। আর এই শাকগুলো খেতে কারা কারা ভালোবাসো, কারণ এগুলোর মধ্যে কোনো সার নেই, না আছে কোনো রকম কোনো কীটনাশক কিছু দেওয়া।
তো তাই কিন্তু এই শাকগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঝটপট এক ঝুড়ি শাক তুলে নিয়েছি। শাকগুলো ভীষণ তরতাজা, এগুলো বেগুন দিয়ে ভাজা করলে যা টেস্ট হবে না, দারুণ হবে। অনেকেই বলেছিল শাক খেতে নেই, কিন্তু আমি প্রথমবার খেয়ে দেখেছি, আমার কোনো খারাপ হয়নি, তাই কিন্তু আমি এখন শাক একটু একটু করে খাই।
এই হচ্ছে আমাদের জমি, আর এই জমিতে দেখো আলু হয়েছে, মানে আমাদের আলু লাগানো হয়েছে, প্রচুর পরিমাণ আলু লাগানো হয়েছে। এটা তার পরেরটা, মানে অনেক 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 আলু লাগানো হয়েছে আমাদের। আর এই দেখো জমিতে কাজ করছে, মানে জমিতে কিন্তু নাঙল টানতে হয়, তো সেটাই করছে, জমিতে নাঙল টানার কাজ। আর আজকের আকাশের অবস্থা এইরকম, মানে একদম ঘোলা ঘোলা আকাশ আছে, মানে এইরকমই সকাল থেকে দেখা যাচ্ছে বৃষ্টি হবে হবে ভাব। আর এই দেখো আলু গাছ কিন্তু প্রায় হয়ে এসেছে, মানে আলু গাছ হয়ে গেছে, আলুও কিছুদিনের মধ্যে হয়ে যাবে। আর এখন কিন্তু আমাদের যে কেল টানা হয়ে গেছে আলু গাছে, আলু খেতে এভাবে সোজাভাবে কেল টানতে হয়, তো কেল টানা হয়ে গেছে। কিছুদিন পর এই জমিতে জল দিতে হবে। এখন শুধু এই জমিতে ওষুধ দেওয়া হয়, ওষুধ দেওয়ার পরে কিন্তু জমিতে জল দিতে হয়। এই হচ্ছে আলু ক্ষেত। আর এটা কিন্তু ওষুধের উপরেই নির্ভর করে আলুটা। তো অনেকের কাছে শুনেছি, হ্যাঁ আলু হয়েছে, এই দেখো বুনু একটু খুঁড়লো, খোঁড়ার পরে যে আলুও বেরিয়ে গেছে, মানে আলু হওয়া শুরু হয়ে গেছে। এই যে ছোট্ট ছোট্ট আলু হয়েছে, এগুলো বড় হবে। তো চলো এটাকে বন্ধ করে দিই, এখানে অনেক আলু হবে, এক একটা গাছে পাঁচটা ছটা করে আলু হয়। এই যে ছোট্ট একটা আলু হয়েছে, দারুণ লাগে দেখতে না? নিজেদের জমিতে এরকম ছোট্ট ছোট্ট জিনিস দেখতে এরকম দারুণ লাগে সত্যি, এটা বলে বোঝাতে পারবো না। তো চলো এই হচ্ছে আমাদের জমি। তো কিছুদিন আগে আলু লাগানো হয়েছিল যখন আমি হসপিটালে ছিলাম তখন। এখন প্রায় দেড় মাসের মধ্যে আলু গাছের মধ্যে ছোট ছোট আলু হয়ে গেছে। এখন যাব বাড়িতে, শাকের জিনিস মানে শাকের টোপলা নিয়ে যাব বাড়িতে, মাকে গিয়ে শাক দেব, মা রান্না করবে ঝটপট করে, তারপর খাওয়া দাওয়া করব। চলো ঝটপট করে এখন বাড়িতে যাই।
বাবা এদিকে চলে এসেছে বাজার থেকে ফুলের চারা সব বিক্রি করে। তোমরা সকালে দেখলে কতগুলো চারা নিয়ে গেছিল, প্রায় এখন সাড়ে এগারোটার মতো বাজে, চলে এসেছে চারাগুলো নিয়ে, মানে চারা না বিক্রি করে চলে এসেছে। আর কি কি এনেছে আমি এখনো বলতে পারি না, কারণ দেখবো হয়তো মাছ এনেছে। আর এদিকে পেছনে যে ঝুড়িটা লাগানো আছে ফলের ঝুড়িটা, সেটার মধ্যে কিন্তু চারা নিয়ে যায়, তো তাই কিন্তু এটা খুলে দেওয়া হচ্ছে।
মাছ লয়ে এসেছিস না?
খুলে ঝটপট করে কিন্তু মাছগুলোকে নামাবো। মানে ছোট মাছ এনেছে হয়তো, কারণ আমি দেখেছিলাম পরে তাই বলছি তোমাদের, ছোট ছোট মাছ এনেছে।
থাকতে থাকবো।
আর আমার কাছে না ছোট মাছ খেতে ভীষণ ভালো লাগে, বড় মাছের থেকে দেখবে ছোট মাছের টেস্টটা একটু বেশি হয়। এদিকে সবগুলো বাজার নিয়ে যাচ্ছি ঘরে।
আচ্ছা।
কি কি বাজার এনেছে আমি বলতে পারি না, হয়তো কোনো রকম সবজি টবজি এনেছে।
সাজাইতেছে তো।
তারপর ব্যাগটা খুলে দেখলাম যে সবজি নেই, এখানে আছে মাছ, ছোট মাছ, মানে অনেক রকমের মাছ আছে, যেমন মানে ট্যাংরা মাছ, তারপরে হচ্ছে ছোট ছোট পুঁটি মাছ, এরকম মাছ আছে।
হুম, এটা তো খুঁজছিলাম। আলু নাই।
তার সাথে নিয়ে এসেছে ফরচুন তেল। আর এই হচ্ছে মাছগুলো, এই যে মাছগুলো এই প্যাকেটটার মধ্যে আছে। তো চলো মাছগুলোকে আগে ঝটপট করে ঢেলে নেই, আর মাছগুলো মাকে ধুয়ে এনে দেই। বাবু ঘুমোচ্ছে, এই ফাঁকে যদি মাছগুলো ধুয়ে এনে দেই তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এই মাছগুলো দিয়ে খেতে সব থেকে ভালো লাগে ঝাল, তাই মাকে আমি বলবো এগুলো দিয়ে ঝাল করতে। তো তারপর কিন্তু সব কিছু হয়ে যাওয়ার পর এদিকে চলে এসেছিলো দিদি। আজকে দিদি আমাদের বাড়িতে থাকবে বাবুর সঙ্গে। বাবু হওয়ার পর ও আসতেই পারেনি সেরকম, একদিন এসেছিল, তারপর আমাদের অসুখ হয়ে গেছিলো, তাই ও কিন্তু বলছে যে আজকেই বাবুর সঙ্গে থাকবে। তো চলো আজকে অনেক আনন্দ হবে, মজা হবে। তার সাথে আজকে অনেকদিন পর আমরা ফ্রাইড রাইস খাবো। অনেকদিন থেকে ফ্রাইড রাইস খাওয়ার ইচ্ছে, আমাদের অসুখের মধ্যে একদিন খাওয়ার ইচ্ছে ছিল, তারপর আর হয়ে উঠলো না। একদিন গাজর ক্যাপসিকাম বাবা নিয়ে এসেছিলো কিন্তু হয়ে ওঠেনি। তো আজকে দিদি আসার আনন্দে আমরা কিন্তু ফ্রাইড রাইস খাবো। তো তারপর একদম বিকালবেলা তোমাদের সামনে এসে মানে আসতে পারিনি, তো তাই একদম রাত্রেবেলা চলে এসেছি। মা কিন্তু এদিকে চাল তাড়াতাড়ি করে চালটা ভাত করে নিয়েছে, মানে এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছে, আর এদিকে গাজর ক্যাপসিকাম কেটে নিয়েছে। তারপর রান্না টান্না সবই মা করেছিল, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বাবু কাঁদছিল। এদিকে সবকিছু রেডি হয়ে গেছে। আর আমার কাছে ফ্রাইড রাইস খেতে দারুণ লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। তার সাথে ক্যাপসিকামের যে বীজগুলো আছে সেগুলো এভাবে আমি রেখে দিয়েছি, কারণ এই বীজগুলো দিয়ে হয়তো চারা হতে পারে, তো রেখে দিয়েছি। এগুলো দিয়ে আমি চারা করার চেষ্টা করব, যদি হয় তাহলে তো ভালোই। আমার খুব ইচ্ছে ছিল জানো এই শীতে আমি ক্যাপসিকামের চারা লাগাবো, কিন্তু পাইনি। আমি সেরকম এবার মাথাভাঙা যেতে পারিনি, যদি যেতাম তাহলে কিছু ক্যাপসিকামের চারা নিয়ে আসতাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও।